তার ঘরবাড়ি ভাঙাচোরা, ঠিক মতন ভালো খাবারও জোটে না। টাকা পয়সার দিক থেকে কার্তিক গরিব হলেও মনের দিক থেকে সে রাজা। কোনো একটা দিন যদি সে কারো উপকারে না লাগতে পারে, সেদিন যেন তার পেটের ভাতই হজম হয় না। আশা করছি এই গল্পটা আপনাদের মন ছুঁয়ে যাবে। কার্তিকের পরিবারে মোট 4 জন সদস্য, তার মা বাবা, তার দাদা আর সে। তার বয়স এখন 20, তার দাদার বয়স 24 বছর। উচ্চ মাধ্যমিক পাশ করার পরে যেখানে সব ছেলেমেয়েরা চিন্তা করে যে কিভাবে একটা ভালো কাজ জোগাড় করা যায়, কার্তিকের সেখানে চিন্তা যে কিভাবে আমি আমার গ্রামের মানুষদের উপকার করতে পারি। ছোটবেলা থেকেই তার এই স্বভাব, তাই সে বাড়ির বাইরে যাওয়ার কোনো রকম চিন্তা চেষ্টা করে না। তার বাড়ির লোক, তার মাস্টারমশাই তাকে অনেক বোঝায়, এতদূর পড়াশোনা করেছিস, যা একটা কাজ বাজের চিন্তা চেষ্টা কর, তোর তো অভাবে সংসার, তাদেরকে হেল্প করা দরকার। সবকিছু শুনেও কার্তিক না শোনার ভান করে, কারণ সে গ্রামের মানুষকে ছেড়ে বাইরে যাওয়ার কোনো রকম কল্পনাই করতে পারে না। কার্তিকের বাড়ির লোক তাকে ছোটবেলা থেকে জানে চেনে যে সে এরকমই মানুষ, সে বাইরে গিয়ে থাকতেও পারবে না, এভাবে চলেও যাচ্ছিল। কিন্তু সমস্যা হলো যখন কার্তিক দাদা বিয়ে করলো, বিয়ের 6 মাস পর কার্তিকের বৌদি তার সাথে জোর ঝামেলা শুরু করে দিল। তুমি এত বড় ছেলে, এভাবে বাড়িতে লোকের উপকারে দৌড়াও, তোমার ফ্যামিলির অবস্থা এরকম, ভাঙাচোরা ঘর বাড়ি, আমাদের ঠিক মতো খাবার দাবার জোটে না, আয় ইনকামের কোনো ব্যবস্থা নেই, তুমি তোমার সংসার বাদ দিয়ে শুধুমাত্র গ্রামের মানুষের কথা চিন্তা করছো, এভাবে তো একটা সংসারে থাকা যায় না। হয় তুমি আলাদা হয়ে যাও, না হলে সংসারের জন্য তুমি কিছু করো। এরপরে অশান্তি তীব্র আকার ধারণ করে। কার্তিকের দাদা সবকিছুই দেখে, দেখেও চুপচাপ থাকে, কারণ সে দেখে যে তার স্ত্রী যা বলছে সেটা যুক্তির কথাই বলছে, অযুক্তির কথা তো বলছে না। গ্রামের কিছু মানুষ চাইতো যে কার্তিক গ্রামেই থাক, বাইরে যেন না যায়, তাদের প্রয়োজনে তো কার্তিকই তার হাতের কাছে পায়। এরকম বহু মানুষ ছিল যারা নিজেরা বাড়িতে থেকেও কার্তিককে দিয়ে তাদের সব কাজ সম্পূর্ণ করাতো, তার বিনিময়ে তারা কার্তিককে পয়সাও দিত না। কার্তিক ভাবতো যে আমি গ্রামের মানুষের উপকারে লাগছে, কিন্তু সেসব মানুষরা তাকে ব্যবহার করতো। এটা কার্তিক কখনো ভেবেও দেখেনি, কল্পনাও করেনি। কার্তিকের মাস্টারমশাই কার্তিককে বহুত বোঝাতো, তার দাদা বাবা সবাই তাকে বোঝাতো যে এই মানুষগুলো তোকে ব্যবহার করছে। কার্তিক সবকিছু শুনতো, শুনেও না শোনার ভান করে থাকতো। তার মাথায় যেন একটা উপকারের পোকা ঢুকে গেছে। মানুষের উপকার করতে না পারলে তার পেটের ভাত হজম হয় না। তাই কিছু মানুষ কার্তিককে পরামর্শ দিল, আর যাই হোক তুই বাড়ির বাইরে যাস না, এখানেই থাক, যা হবে এখানেই কর। কিছু মানুষ সবকিছু শুনেও চুপচাপ থাকলো। মাস্টারমশাই তাকে প্রচুর বোঝালো, তোর দাদা বৌদি যা বলছে ঠিকই বলছে, তুই বাড়ির বাইরে চলে যা। কার্তিক শেষমেশ বাধ্য হয়ে তার দাদা বৌদির উপরে রাগ করেই বাড়ি ছেড়ে বেরিয়ে গেল। কিন্তু সেখানে গিয়ে সে বেশি দিন থাকতে পারলো না। গ্রামের মানুষদের জন্য সে মনমরা হয়ে পড়লো। প্রতিদিন কারো উপকার না করলে যার পেটের ভাত হজম হয় না, সে কি করে বাড়ি বাইরে এভাবে পড়ে থাকতে পারে? শেষমেশ অসুস্থ হয়ে 3 মাসে সে বাড়ি ফিরে এলো। বাড়ি ফিরে আসার পরে 6 মাস তাকে সুস্থ হওয়ার জন্য বিছানায় পড়ে থাকতে হলো। এই 6 মাসে তার গ্রামের কিছু কিছু মানুষ তার সাথে দেখা করতে এসেছে, কেউ একবার কি কেউ দুবার, তার বেশি কেউ আসেনি। কেউ হয়তো দু একটা ফল হাতে করে নিয়ে এসেছে, কেউ হয়তো 10-20 টাকা হাতে করে দিয়ে গেছে, তার বাইরে কেউই তার জন্য কিছু করেনি। কার্তিক ভেবেছিল যে তার দুর্দিনে তার গ্রামের মানুষজন তাকে চাল ডাল টাকা পয়সা দিয়ে সাহায্য করবে।
কিন্তু তাকে কেউ সেভাবে সাহায্য করেনি। এমনকি তার মাস্টারমশাই ছাড়া তার গ্রামের কোনো মানুষই তাকে খুব একটা দেখতেও আসেনি। মাস্টারমশাই প্রায় আসতেন তাকে দেখতে, তার খোঁজ খবর নিতে। তার দাদার বৌদি তাকে তিল তিল করে সুস্থ করে তোলে। 6 মাস কার্তিক ঘরের বিছানায় শুয়ে শুয়ে দেখেছে যে কিভাবে তার সংসারটা অভাবের মধ্যে ডুবে যাচ্ছে, কিভাবে তার দাদা বৌদি তাকে তিল তিল করে সুস্থ করে তুলছে। তাকে সুস্থ করতে গিয়ে তার দাদা বেশ কিছু টাকা পয়সা ধারও করেছে। যেই বৌদি তাকে সংসারের অভাব দেখিয়ে বাড়ির বাইরে কাজে পাঠিয়েছে, সে যখন অসুস্থ হয়ে বাড়ি ফিরে আসে, সেই বৌদি কিন্তু তাকে আর সংসারের অভাবটা বুঝতে দেয়নি। সংসারে যেই সমস্যাই হোক না কেন, তার দাদা বৌদি কখনো কার্তিকের কান পর্যন্ত সে সমস্যা পৌঁছাতে দিত না। 6 মাস এভাবে কেটে যাওয়ার পর কার্তিক যখন সুস্থ হয়ে ওঠে, তখন কার্তিকের মাস্টারমশাই কার্তিককে বলে, কার্তিক তুমি এবার দেশেই কাজবাজ কিছু একটা ব্যবস্থা করো, বিদেশে আর তুমি যেও না। বিদেশে গিয়ে যখন তোমার শরীর স্যুট করে না, তখন তুমি দেশেই কিছু একটা করার চেষ্টা করো। কার্তিক বলে, না মাস্টারমশাই, আমি বাইরেই যাব। আমি আমার জীবনের 20 বছরে যা শিখিনি এই 6 মাসে তাই শিখেছি। আমি যেই মানুষগুলোকে আমার আপন মনে করতাম, যাদের বিপদে আমি সবার আগে ছিলাম, আজ আমার বিপদে আমি তাদের সবার মুখোশগুলো দেখে নিয়েছি। আমি আমার দাদা বৌদিকে খারাপ ভেবেছিলাম যে তারা আমাকে জোর করে বাড়ির বাইরে পাঠাচ্ছে পয়সা কামাবার জন্য। আজ আমার দুর্দিনে তারা এত কষ্ট, এত অভাবের মধ্যে আমাকে সুস্থ করে তুলেছে। কিন্তু যেই মানুষগুলোর আপদ বিপদে আমি সবচেয়ে বেশি দৌড়েছি, তারা কেউই আমার পাশে সেভাবে দাঁড়ায়নি। এই মানুষগুলোর জন্য আমার মন খারাপ হয়েছিল, আমি 3 মাস বাইরে টিকতে পারিনি। আজ সেই মানুষগুলো আমাকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে কোনটা বাস্তব আর কোনটা কল্পনা। আমি কল্পনার জগতে এই মানুষগুলোকে আমার আপন ভেবেছিলাম, আর বাস্তবের জগতে আমি আমার দাদা বৌদিকে খারাপ ভেবেছিলাম। কিন্তু হলো উল্টোটা। আমি আর এখানে থাকবো না, আমি বাইরেই চলে যাব। কিন্তু সে যে বাইরে যাবে তার কাছে সেই পয়সাও ছিল না। দাদা ইতিমধ্যে বহু টাকা ধার দেনা করে তাকে সুস্থ করে তুলেছে। শেষমেশ মাস্টারমশাই তাকে কিছু পয়সা দিল, সে বাইরে গেল। কিছুদিন পরে কাজ করে সে বাড়িতে পয়সা পাঠানো শুরু করলো, যাতে দাদা ধার দেনাগুলো শোধ করতে পারে আর সংসারটা যেন আগে থেকে ভালো চলে। 4 বছর এভাবে কেটে যাওয়ার পর কার্তিক 4 মাসের ছুটি নিয়ে বাড়ি আসে। সেই ছেলেটা আজ 4 বছর পর বাড়ি ফিরে আসে, যেই ছেলেটা প্রথমবার বাড়ির বাইরে গিয়ে 3 মাস বাড়ি বাড়ি থাকতে পারেনি। তার গ্রামের মানুষের জন্য সে মন খারাপ করে অসুস্থ হয়ে বাড়ি ফিরে এসেছিল। আজ সেই ছেলেটা 4 বছর পর বাড়ি ফিরে আসে। বাড়ি এসে সে সুন্দর দেখে একটা ঘর করে তাদের সবার একসাথে থাকার জন্য। তারপর সে আবার বাইরে চলে যায়। এখন তার মাইনেও আগে থেকে অনেক বেড়েছে। প্রতি বছর সে একবার করে বাড়ি আসে বেড়াতে। তার নিজের নামে আর দাদার নামে মাঠে জায়গা জমি কিনতে থাকে। এভাবে আরো বছর ছয়েক কার্তিক বাড়ির বাইরে কাটায় আর তার নামে আর তার দাদার নামে মাঠে প্রায় 7-8 বিঘে জমি কিনে নেয়। এরপরে সে কিছু টাকা পয়সা হাতে নিয়ে বাড়ি ফিরে আসে। এখন গ্রামের সবাই কার্তিককে নিয়ে মাথায় তুলে নাচে, কার্তিকের প্রচুর টাকা পয়সা হয়ে গেছে। কার্তিক তো এমনি পরোপকারী ছিল, এখন আবার তার প্রচুর টাকা পয়সা হয়ে গেছে। তাই সবাই কার্তিকের গা ঘেঁষার চেষ্টা করে। কার্তিক কিন্তু আর সেই ভুল করে না। কার্তিক তার নিজের জীবনের দুর্দিনে এই মানুষগুলোর মুখ আর মুখোশ চিনে নিয়েছে। যে সে ডাকলে আর কার্তিক সেখানে দৌড়ে যায় না। হ্যাঁ, কার্তিক যায় যে মানুষটা একদমই অসহায়, যার সত্যি কেউ নেই, কার্তিক সেখানে অবশ্যই যায়। প্রয়োজনে তাকে টাকা পয়সা দিয়েও সাহায্য করে। এরপরে কার্তিকের বাড়ির লোক তাকে দেখাশোনা করে বিয়ে দিয়ে দেয়। বিয়ের পরে সে আর বাইরে যায় না। মাঠে যেসব জায়গা জমিগুলো আছে সেগুলো দেখভাল করে আর চাষবাস করে তার সংসার আগে থেকে অনেক ভালোভাবে চলে যায়। এখনো তাদের কোনো অভাব নেই। যেসব গরিব অসহায় মানুষগুলো বিপদে পড়তো সে তাদের পাশে থাকতো, তাদেরকে টাকা পয়সা দিয়েও সাহায্য করতো। এভাবেই কার্তিক তার মানব সেবাটাকেও চালিয়ে যেতে লাগলো। আমার লেখায় ছোট্ট গল্পটা আপনাদের কেমন লাগলো জানাবেন অবশ্যই। ভালো থাকবেন সবাই।